ওখানে পৌঁছে গিয়ে দেখি যে আমার ছেলেকে রক্তাক্ত করেছে, প্রচণ্ড মারধর চলছে। আমি যখন, এবং কাউন্সিলর নিজে দাঁড়িয়ে বিষয়টি লিড করছেন, হয়তো ওরা যেভাবে মারধর করছিল, আমি হয়তো পরে পৌঁছলে আরও অনেক বড় ঘটনা ঘটতো, আমার ছেলের প্রাণনাশ হতে পারত। তো প্রতিবাদ অন্যায়ের বিরুদ্ধে হবে, তার জন্য রাজনৈতিক লড়াই হবে। বাচ্চা বাচ্চা ছেলেদেরকে তুলে নিয়ে গিয়ে মারছে, এ কোন শাসন, এ কোন আইন, আর এটা কোন শক্তি?
কাকলি চৌধুরী আসার পর জিজ্ঞেস করে, তোর বাবার নাম কি? আমি বললাম কাজল গোস্বামী। ওরা বলে, বেশি বড় নেতা হয়েছে, আদিনাথ নিয়ে লড়বে, আর পাড়াতে আমাদের বিরুদ্ধে সংগঠন তৈরি করবে, পলিটিশিয়ান হবে, এরকম বলে আমার গায়ে এক থাপ্পড় মারেন, করে কন্টিনিউয়াস আমাকে থাপড়াতে থাকেন। এবার থাপ্পড় মারার পর তারপরে বাকি ওখানে যারা ছেলে পেলে ছিল ওদেরকে বলে এবার একে মার, করে আমাকে মারে। এবার আমার সাথেও দু তিনজন বন্ধু ছিলেন, ওদেরকেও কন্টিনিউয়াস মারে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ইঞ্জিনিয়ারিং ছাত্রকে TMC কার্যালয়ে তুলে নিয়ে গিয়ে মারধর, অভিযুক্ত কাউন্সিলর কাকলি চৌধুরী, বাবা বিজেপি নেতা। গাজলের শুভেন্দু অধিকারীর সভার জন্য প্রচার করে চলেছেন তিনি। সেই কারণে এক ছাত্রকে তৃণমূল কার্যালয়ে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধরের অভিযোগ। তৃণমূল কাউন্সিলর তথা মালদহের ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর স্ত্রী কাকলি চৌধুরীর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছেন ওই বিজেপি নেতা। ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ। তবে অভিযোগ অস্বীকার করেছেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। ইংরেজবাজারের ওই বিজেপি নেতার নাম কাজল গোস্বামী, বিশ্ব হিন্দু পরিষদের সদস্যও তিনি। তার পুত্র সংবিত গোস্বামী কলকাতার একটি ইঞ্জিনিয়ারিং কলেজের প্রথম বর্ষের পড়ুয়া। ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ।
আমি কালকে 8:30টার দিকে মিশনে বসেছিলাম। তো কিছুজন দাদারা এসে আমাকে বললো, চ পার্টি অফিসে চ। আমি বললাম, দাদা কেন, কিছু হয়েছে? বলছে, তোকে যেতে বললাম, তুই চ। আমার কলার ধরে আমাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়। এবার নিয়ে গিয়ে আমাকে ওখানে বসিয়ে রাখে, দিয়ে বলে কাউন্সিলর আসছে, তুই দাঁড়া, ও কাউন্সিলরের সাথে কথা বলবে। এবার কাকলি চৌধুরী আসার পর জিজ্ঞেস করে, তোর বাবার নাম কি? আমি বললাম কাজল গোস্বামী। ওরা বলে, বেশি বড় নেতা হয়েছে, আদিনাথ নিয়ে লড়বে, আর পাড়াতে আমাদের বিরুদ্ধে সংগঠন তৈরি করবে, পলিটিশিয়ান হবে, এরকম বলে আমার গায়ে এক থাপ্পড় মারেন, করে কন্টিনিউয়াস আমাকে থাপড়াতে থাকেন। এবার থাপ্পড় মারার পর তারপরে বাকি ওখানে যারা ছেলে পেলে ছিল ওদেরকে বলে এবার একে মার, করে আমাকে মারে। এবার আমার সাথেও দু তিনজন বন্ধু ছিলেন, ওদেরকেও কন্টিনিউয়াস মারে। তৃণমূল পার্টি অফিসে আমাকে নিয়ে যাওয়া হয়েছিল, যে ওই মিশনের ওখানে যে পার্টি অফিসটা আছে কাকলি চৌধুরী, সে পার্টি অফিসে আমাকে নিয়ে যাওয়া হয়েছিল। ওখানেই হয়েছে ঘটনাটা। মারার পরে আমাকে ওই কিছুক্ষণের মধ্যে বাবা ঢুকে ওখান থেকে আমাকে নিয়ে আসেন। পুলিশ টুলিশ এসেছিলেন, ওখান থেকে এসে আমাকে বাবা নিয়ে আসেন।
আদিনাথ আন্দোলনটা নিয়ে আমি দীর্ঘদিন ধরে সংগ্রাম করছি। শুভেন্দুদা গাজলে আসছেন। শুভেন্দুদা আদিনাথের পুণ্যভূমিতে, যেহেতু গাজল আদিনা এতেই পড়ে, গাজলেই পড়ে বিধানসভাতে, সেটা আমি পোস্ট করি।
তার ভিত্তি, তার মানে প্রতিশোধ হিসাবে আমার ছেলে তার তিন চারজন বন্ধুকে নিয়ে রামকৃষ্ণ মিশনের সামনে ওখানে ওরা বসে গল্প করছিল। হঠাৎ করে কাকলি চৌধুরীর ওখানে ওয়ার্ড অফিস থেকে প্রায় 50 জন হঠাৎ করে ওখানকার গুন্ডা বাহিনী তাকে টেনে হিঁচড়ে নিয়ে যায়। কাকলি চৌধুরী মারতে শুরু করে, বলছে তোকে তো মারবই মারবো, আর তোর বাপ বড় দালাল হয়েছে, তোর বাপও খুন হবে। মনে রাখিস যে রাজ্যতে তোর এমপি বেঁচে গেছে, এমপি মরতে মরতে বেঁচে গেছে, কিন্তু তুই বাঁচবি না। আমি রাস্তায় যাওয়ার সময় আইসিকে ফোন করি, ডিউটি অফিসারকে ফোন করি, সেখান থেকে টাউনবাবু সঙ্গে সঙ্গে আসে। টাউনবাবুর সামনেও সেই 100 জনের বেশি লোক দিয়ে হুমকি চলে, তবু টাউনবাবু সেখানে শান্তিপূর্ণভাবে ব্যাপারটাকে ম্যানেজ করেন। আমি ওখান থেকে বেরিয়ে আসি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।